হর হর মহাদেব। আজকের দিনপঞ্জিকা ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার। শুরু হচ্ছে আজকের দিনপঞ্জিকা। আজকে হচ্ছে চতুর্দশী তিথি, ভরণী নক্ষত্র, শকুনি এবং চতুষ্পাদকরণ, কৃষ্ণপক্ষ, শোভন যোগ এবং অতিগণ্ড যোগ। আজকে সূর্যোদয় ভোর পাঁচটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা দশ মিনিটে, গ্রীষ্মকালীন ঋতু। আজকে অভিজিৎ মুহূর্ত এগারোটা পঞ্চাশ মিনিট সকাল থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল হচ্ছে যে সময়টা খারাপ, যে সময় আপনারা কোনো জিনিসে ইনভেস্ট করবেন না, লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সেই সময়টি অর্থাৎ রাহুকাল আজকের সকাল সাতটা আট মিনিট থেকে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত আজকের রাহুকাল। তারপর হচ্ছে আমাদের আজকে কালবেলা সকাল দশটা থেকে সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান কেমন লাগছে। ধন্যবাদ।